আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি অসাধারণ স্বাদের নতুনত্ব একটা পায়েসের রেসিপি নিয়ে। পায়েস খেতে কিন্তু সকলেই পছন্দ করে, আর এই ধরনের যদি পায়েস আপনি বাড়িতে তৈরি করে থাকেন একেবারে চেটে পুটে সকলে খেয়ে নেবে। অসাধারণ স্বাদের এই পায়েসের রেসিপিটা। তাই ভিডিওটা একটু দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। যেহেতু আমি উত্তরবঙ্গে থাকি, উত্তর দিনাজপুরে, আর আমাদের এখানে বিশেষ এক ধরনের ধানের চাষ করা হয় যার নাম হচ্ছে তুলাইপাঞ্জি। তুলাইপাঞ্জি চাল দিয়ে যদি এইভাবে আপনি ক্যারামেল পায়েস তৈরি করে থাকেন তাহলে কিন্তু এর টেস্ট কোনোদিনও ভুলবেন না। দেখুন, আমি আড়াই লিটার দুধ নিয়ে নিয়েছি, একেবারে পিওর গরুর দুধ নিয়েছি। এতে কিন্তু আমি আর কোনো কিছু মিক্সড করব না, শুধু দুধ দিয়ে তুলাইপাঞ্জি চাল এবং ক্যারামেল করে অসাধারণ স্বাদের এই পায়েসের রেসিপিটা কিন্তু আপনাদের শেয়ার করছি। এখানে কিন্তু একশো গ্রামের থেকে একটু কম চালই নিয়েছি। ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার আগে দশ মিনিট চালটা কিন্তু একটু ভিজিয়ে রাখবেন। তারপরে ভালো করে জল নিংড়ে দেড় চামচের মতন ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে পাঁচ সাত মিনিটের জন্য রেস্টে। আমার কিন্তু হাত পরিষ্কার ছিল, আমি ঘি দিয়ে কিন্তু চালটা মেখে রেখেছি। দেখুন, উপকরণগুলো আমার রেডি হয়ে গেছে। টেস্ট অনুযায়ী আপনারা চিনি ব্যবহার করবেন। এক্স্যাক্টলি এখানে পরিমাপটা আমি বলিনি। আর দ্বিতীয়ত আমন্ড রয়েছে, আখরোট, কিশমিশ এবং কিন্তু ঘিয়ে মাখা চাল। দেখুন, দুধ তো আমি অনেকক্ষণ আগেই জালে বসিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে দুধ ভালো করে জাল দিয়ে নিতে হবে। এবারে দুধটা যেহেতু ফুটতে শুরু করে দিয়েছে, একটু গাঢ় হয়ে এসছে, তখন কিন্তু আমি চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এইভাবে হাতা দিয়ে আপনাকে কন্টিনিউয়াসলি নাড়তে চাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটু সময় সাপেক্ষ, আপনাকে কিন্তু ধৈর্য ধরে এই পায়েসের রেসিপিটা একটু করতে হবে। তো দেখুন, এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে যাচ্ছি। আর অতি অবশ্যই ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবেন, বাড়াবেন না। দেখুন, দুধ কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে আর চালটাও কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবে পিওর দুধ থাকলে কি আপনাকে বাইরে থেকে আর কিছু কোনো কনডেন্স মিল্ক বলুন, গুঁড়ো দুধ বলুন, কোনো কিছুই মিক্স করতে হয় না। চাল একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি হাফ বাটি মতন চিনি ওই পায়েসে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। যখন আপনি চিনি ঢালবেন পায়েসের মধ্যে তখন কিন্তু আবারও একটু লিকুইড হয়ে যাবে, মানে একটু তরলত্ব হয়ে যাবে। সেটাকে কিন্তু আপনাকে আবার মিডিয়াম টু লো ফ্লেম করে করে টানিয়ে নিতে হবে দুধটাকে। অপরদিকে আমি ড্রাই ফ্রুটটা কড়াই বসিয়ে দিয়েছি।
একটু ভেজে নিব হালকা করে। তো দেখুন ঘিটা গরম হয়ে গেছে, ঘি দিয়েই কিন্তু ভাজতে হবে। আর ড্রাই ফ্রুটটা আমি ঘিয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে কিন্তু এখানেও গ্যাসের ফ্লেমটা নো ডাউট লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না। আর ভাজতে হবে কেমনভাবে আমি দেখিয়ে দিচ্ছি। একদম পুরো ভাজবেন না, লাল টুকটুকো করে। দেখুন কিশমিশগুলো যখনই ফুলতে শুরু করবে তখন বুঝবেন ড্রাই ফ্রুট আপনার ভাজা হয়ে গেছে। দেখুন কিশমিশগুলো ফুলে টুপু টুপু হয়ে গেছে। এবার কিন্তু তুলে নিতে হবে। এবার যে মেন ব্যাপারটা রয়েছে ক্যারামেল তৈরি করা, যার জন্য অসাধারণ পায়েসের কালারটা হবে। দেখুন খেজুরের গুড় তো নির্দিষ্ট একটা টাইমে পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। আর আপনি যদি ফ্রিজে প্রিজার্ভ করেও রেখে দেন, সেটা কিন্তু যদি আপনি এই সময় পায়েস করতে যান, অনেক সময় দুধ কিন্তু ছানা কেটে যায়, তো আপনি সেই মজাটা পাবেন না। অথচ এইভাবে ক্যারামেল পায়েস যদি করেন, ইজিও হবে, টেস্টও কিন্তু অনেকটা খেজুরের গুড়ের মতনই আসবে। তো এইভাবে বানালে পরে কিন্তু ব্যাপক লাগে। এ দেখুন চিনি দিয়ে আমি কিন্তু জাল দিয়ে দিয়েছিলাম দুধটাকে অনেকটাই গাঢ় হয়ে। এবার যে আমি ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম, অর্থাৎ ক্যারামেল সিরাপটা, সেটা কিন্তু দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর একদম লো ফ্লেমে রাখবেন, ফ্লেম হাই করে ক্যারামেল দিতে যাবেন না। অনেক সময় কিন্তু এই টাইমটাও দুধ ছানা কেটে যায়, তার জন্য একদম লো ফ্লেম করে রাখবেন। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। ভালো করে মিক্সড করে নিয়ে আমি তিন চার মিনিটের মতন জাল দেওয়ার পরে আমি কিন্তু ড্রাই ফ্রুটটা অ্যাড করে দিয়েছি। তো এটা বানানো কিন্তু খুবই সিম্পল একেবারে। এবারে কিন্তু একটু মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। এবার এলাচ আপনারা থেতো করেও দিতে পারেন, গুঁড়ো করেও দিতে পারেন, যার যেরকম ইচ্ছে সে সেইভাবে তৈরি করতে পারেন। তো দেখুন কত সহজেই চটপট, মানে বলতে পারেন অন্য কিছু না মিক্স করে অসাধারণ তুলাইপাঞ্জি চাল দিয়ে ক্যারামেল পায়েস। আর এইভাবে যদি পায়েস করেন, খেজুরের গুড় অর্থাৎ নলেন গুড়ের পায়েসকেও কিন্তু বাজিমাত করে দেবে। আর এই পায়েসের টেস্টও কিন্তু ভুলবে না কোনো দিন। একবার যদি বানিয়ে খান, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। শুধু আপনাকে সিম্পল কতগুলো টিপস ফলো করতে হবে আর এইভাবে তৈরি করতে হবে। অসাধারণ লাগে একেবারে। বাড়িতে অতিথি বলুন, আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান বলুন, কোনো পুজো অর্চনা বলুন, আপনি এইভাবে কিন্তু অনায়াসে ক্যারামেল পায়েস তৈরি করতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা প্লিজ একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্ট করা মানে আমার এনকারেজিং হওয়া। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটিকে আপনারা একটু ভালোবেসে থাকেন, তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো।